হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো চলে এলাম সকাল সকাল একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে সোমবার। দেখো সকালবেলা লিজা এখন ঘুমাচ্ছে। তো এখন আমরা রেডি হয়ে আজকে বেরিয়ে পড়ব দিদাবাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের শেয়ার করব এক এক করে, দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখো কিভাবে ঘুমাচ্ছে লিজা, এখনই উঠে পড়বে আমাদের যেতে দেখে। তো চলো আবার দিদাবাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো মা এখানে সোমবারের পুজোও করে নিয়েছে, সকালের পুজো কমপ্লিট। তো কেমন লাগছে তোমরা জানিও। বন্ধুরা চলে এসেছি দিদার বাড়িতে। তো দিদার বাড়িতে এসেই যেটা সব সময় মানে দেখাবোই সেটা হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। আজকে আমাদের দুপুরবেলা কি লাঞ্চ মেনু আছে চলো তোমাদের শেয়ার করি। প্রথমেই আছে একটা জিরে গোলমরিচের ঝোল, শিম, ফুলকপি, আলু, বড়ি দিয়ে যে মানে যেই ঝোলটা খেতে খুব ভালো লাগে। দেখো গরম গরম ধোয়া ওটা ভাত, আর তার সাথেই রয়েছে হচ্ছে মাছের তেল দিয়ে পুঁই শাক, যেটা আমি খেতে খুব ভালোবাসি। এমনি পুঁই শাক ভালো লাগে না, কিন্তু তেল দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। আর জানোই তো আমার দিদা কত ভালো রান্না করে, দিদার হাতের রান্না সবসময় আমার খেতে খুব ভালো লাগে। আর এখানে আছে হচ্ছে কষা কষা হাঁসের ডিমের, মানে হাঁসের ডিমের আর কি লাল লাল কষা, যেটা খেতে, যেটাও আমার মানে খুব ভালো লাগে। মানে যা যা খাবার আছে সবই আমার পছন্দের। এখানে আছে হচ্ছে ভোলা মাছের ঝাল, যেটা সর্ষে বাটা ধনেপাতা দিয়ে করা হয়েছে। এখানে আছে চিংড়ি মাছের তেল ঝাল, এটাও ভালো লাগে খেতে। আর লাস্ট পাতে রয়েছে টমেটোর চাটনি। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। কেমন হয়েছে আজকের মেনুগুলো জানাবে অবশ্যই। দেখো সন্ধ্যাবেলা এখন বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। এই যে আমি আর মা এখন যাচ্ছি মেলাতে ঘুরতে, চলো। দেখো বন্ধুরা চলে এসেছি মেলায়। মেলায় এসে ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করলাম নাগরদোলনা। এবারে আমাদের এখানে নাগরদোলনাটা অনেক বড় এনেছে, অন্যবার একটু ছোটোখাটোর মধ্যে আনে, এবার অনেক বড় এনেছে। আর দেখো এই ডলগুলো কত সুন্দর লাগছে দেখতে। এখানে বাদাম ভাজা জিলিপির দোকান, যেখান থেকে বাদাম ভাজা আর মিনি খাজা কিনে নিয়েছি। তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করব। মা আবার জিজ্ঞাসা করছে যে আরও কিছু কিনে নিবি কিনা। এদিকে দেখো কতগুলো মানে স্টল আছে, আরও অনেক দোকান আছে। চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মা এখন খাচ্ছে দই বড়া, এর আগে ফুচকা খেয়েছে।
আমাদের মেলা ঘোরা ডান। দেখো কত পোটলা পুটলি নিয়ে এখন যাচ্ছি বাড়িতে। মা লাইভে রয়েছে, এই যে লাইভটাকে কানে দিয়ে শুনছে, মানে লোকে ভাববে ফোনে গল্প করছে, মানে আশ্চর্য একটা বিষয়। গাইস সেটা বড় কথা নয়, বড় কথা এখন আমরা বাড়ি যাচ্ছি, কি কি কিনেছি দেখতে পাবে, চলো।
দেখো বন্ধুরা চলে এলাম এখন মেলা থেকে কি কি কিনেছি। দের বাবা,
দেখো লাইভেও পিছন দেখায়, এখন আবার ভিডিওতেও পিছন দেখাচ্ছে, মানে কি বলবো গাইস। এখন কোলে এসে বসবে, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য ওর। যাই হোক, ওর উদ্দেশ্যকে ইগনোর করে আমরা আমাদের পথের দিকে এগিয়ে যাব, মানে সামনের দিকে অগ্রসর হব। তো অগ্রসর যেটা হব সেটা হচ্ছে মেলাতে কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করবো। চলো দেখো আমার ননুর জন্য কি কিনেছে, দেখো ননুর গিফট। এই যে ননুকে এটা গিফট কেনা হয়েছে ইয়ে মেলা থেকে। এই যে তোমার গিফট নাও, এটা ওকে পরে খুলে দেবো, এখন তোমাদের সাথে শেয়ার করলাম। সেকেন্ডে চলো আস্তে আস্তে সব দেখাই, ওকে এখন আমরা ইগনোর করবো ওকে। এ দেখো সেকেন্ড যেটা কিনেছি গোপালের বিছানা, যেটা খুব প্রয়োজন ছিল। গোপাল এক মানে আমাদের বাড়ির যে গোপাল আছে ও দিদার বাড়িতেই থাকে। এবার দিদারা যখন মানে কোনো সময় থাকে না, মানে থাকে না বলতে সব সময় থাকে, দিদা না থাকলেও মামা থাকে, মামা দেখে। আর যখন মানে কেউই থাকে না তখন আমাদের বাড়িতে তো আসে। আর আমাদের যেহেতু কোনো বিছানা নেই তাই জন্য এইটা দেখো হলুদ একটা বিছানা কিনেছি, খুব সুন্দর মশারি আছে, এই যে চেন সিস্টেম। এটা অনেকদিন আমার কেনার ইচ্ছা ছিল, কিনতে পারিনি, তো মেলায় গিয়ে আজকে দেখতে পেলাম। এ দেখো একটা মাথার কিউট একটা বালিশ রয়েছে, তার সাথে আছে দুটো পাশ বালিশ, এই যে। তো এটাই খুব ভালো লাগছে, মানে হলুদটাই দেখতে দেখো কি সুন্দর চোখে পড়ছে জিনিসটা, ওই জন্য এটাই কিনলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। সেকেন্ড যেটা কিনেছি সেটা, এটা হচ্ছে আমার জিনিস, একটা চেন, যেটা মানে সবসময় পরার মতো। আমার সোনার চেনটার এস ভেঙে গেছে, ওই জন্যে আমি এ করতে পারিনি, মানে পরতে পারছি না, তো এটা সব সময় পরার মতো কিনেছি। এটাও তোমাদের লিজা পরবে, মানে সব তোমাদের লিজা পরবে দেখো। তো এইটা একটা কিনেছি চেন। এখানে আছে হচ্ছে একটা ক্লিপ, একটা ক্লিপ না অনেকগুলো ক্লিপ আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে এই ক্লিপটা, আর এ দেখো এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ, আর এ দেখো চুড়ি। এই চুড়িগুলো আমার অনেক দিন কেনার ইচ্ছা ছিল, এই চুড়িগুলো তো এতদিন কিনিনি। মানে আমি কি বলতো, যখন জিনিস ট্রেন্ডিংয়ে ওঠে তখন কিনি না, যখন ট্রেন্ড থেকে চলে যায় তখন আমি কিনি। তো ওই জন্য দেখো এটা কিনেছি লাল। আমার কালো কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু কালো কেউ কিনতে দিল না, মানে মাও বললো কালো কিনতে হবে না, ওই জন্য আর কালো কিনিনি। এ দেখো এই কানের দুলটা কিনেছি, ঝুমকো একটা, কেমন লাগছে জানিও, অক্সিডাইজার। আর এটা আমার মানে সব থেকে পছন্দের একটা জিনিস, এটা হচ্ছে আচার। এটা হচ্ছে কুলের আচার। আমার অনেক দিনই মানে ইচ্ছা ছিল আচার কিনবো আচার কিনবো, এরকম একটা ব্যাপার।
আচার কিনেছি ফাইনালি আজকে, কুলের আচার, তাও আবার মা আমার ক্যামেরাটাকে ফেলে দিল, আশ্চর্য একটা ব্যাপার। আর একটা কিনেছি একটা রিং, মানে রিং মানে কানের রিং, এটা সবসময় পরার মতো, আমার সবসময় পরার মতো একটা কানের নেই। আর সোনার কানের বুঝতেই পারছো সবসময় পরলে হারিয়ে যাওয়ার চান্স থাকে, তো এইটা কিনেছি। আর এইটা কিনেছে মা সবসময় পরার জন্য, মানে সবসময় পরার জন্য আমার মা এরকম ঝুমকো টাইপের কেনে। আমার মা সবসময় ঝুমকো পছন্দ, কেন আমি জানি না। তো এটাই আজকে আমি মেলা থেকে কিনেছি। ও আরেকটা কানের দুলও আছে, তোমাদের শেয়ার করছি, ওয়েট। আর এই দেখো আরেকটা কানের, এই যে এটাও অক্সিডাইজের, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এটাই হচ্ছে আমাদের মেলার শপিং, মেলার শপিং যাকে বলে, মেলার কেনাকাটা। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আসবে। চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
বন্ধুরা পরের দিন সকালে আবার চলে এসেছি। তো কালকে রাতে আর সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কালকে শরীরটা খুব খারাপ লাগছিল, বিশেষ করে আমার মারও শরীরটা খারাপ লাগছিল, লাইভ করতেও পারিনি ওই জন্য বেশিক্ষণ টাইমে। তো ওই জন্যে এখন পরের দিন সকালবেলা আবার চলে এলাম। তো আজকে হচ্ছে ইতু পুজোর লাস্ট দিন, তো তোমাদের মানে দিদাবাড়ি যাব, শেয়ার করব যে কি কি হচ্ছে। তো চলো দেখতে থাকো। দেখো তার আগে খেয়ে নিচ্ছি উঠেই গরম গরম দুধ চা। তো এটা খেয়ে নিয়ে রেডি হয়ে তারপর বেরাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো চলে এলাম দিদার বাড়িতে, রাস্তায় তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো দিদার বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো যেটা তোমাদের বলছিলাম যে আজকে ইতু পুজোর লাস্ট দিন, তো দিদার পুজো হয়ে গেছে, এবার মা মানে ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে নিয়ে মা পুজো করবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের ইতু ঠাকুরের ঘটগুলো কত সুন্দর লাগছে আর কি সুন্দর সুন্দর গাছ বেরিয়েছে, চলো দেখাই। এই দেখো আমাদের ইতু ঠাকুর, দেখো কত গাছ হয়ে গেছে, দেখেছো? ওগুলো সব ছোলা মটরের গাছ। এরকম গাছ হয়ে গেলে বেশ দেখতে সুন্দর লাগে, গাছ না হলে জিনিসটা সৌন্দর্যটা থাকে না। এখানে দেখো সব ফল প্রসাদ দেওয়া, আর এখানে গোপাল সোনার পুজোও হয়ে গেছে। আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই দিদা দেখো মঙ্গলচণ্ডী পুজোও করে ফেলেছে, সব পুজো কমপ্লিট। আর এবার মা এসে পুজো করবে, তোমাদের সেটা শেয়ার করব, চলো দেখতে থাকো। দেখো মা এখন বসে পড়েছে পুজোয়, ব্রত কথা বলছে এখন, মানে একটু পুজোর যে ব্রত হয়। তো দেখো এখানে মা দিয়ে দিয়েছে মিষ্টি, আর এখানে ফল প্রসাদ তো আছেই, আগের থেকে তোমাদের দেখিয়েছি। এদিকে দেখো দিদা এখন কি করছে, এখানে দেখো করছে হচ্ছে সাবুর খিচুড়ি। আজকে যেহেতু চালের জিনিস খেতে নেই তাই জন্য সাবুর খিচুড়ি করছে। সাবুর খিচুড়িটা আমার দিদা খুব ভালো করে, মানে আমার দিদা সব রান্নাই ভালো করে, যা যা রান্না হয় সব রান্নাই ভালো করে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এদিকে দেখো মা রেডি হয়ে গেছে, পুজো কমপ্লিট। তো এখন
এখন ইতু ঠাকুর বিসর্জন দিতে যাবে,
নে জল দিয়ে ধুয়ে নে, হাতে নিয়ে নিয়ে ওইদিকে ধুয়ে।
দিদা সব রেডি করে দিচ্ছে। দেখো
তারপরে
দেখো এখন ঠাকুরের সরা তুলে নেওয়া হলো।
তুমি আবার এসো মা, ভুল ত্রুটি ক্ষমা করো, মঙ্গল করো, সবার ভালো করো, সবার মঙ্গল করো মা। সবাই তুমি নিজেও ভালো থেকো, সবার মঙ্গল করো, তুমি নিজে ভালো থেকো
যাচ্ছে এখন ইতু ঠাকুর নিয়ে।
মা। সামনে বছর আবার তুমি এসো, সবার মঙ্গল করো, তুমি নিজে ভালো থেকো, সবাই যে যেখানে আছে সবাইকে ভালো রেখো, সবার মনের আশা পারলে পূরণ করো।
টাটা।
কোথায় যাবে, কোন জায়গায়?
দেখো তোমরা তো দেখতেই পেলে যে ইতু ঠাকুর বিসর্জন দিতে মা দাদু দুজনেই চলে গেল। তো এখন দুপুর হয়ে গেছে প্রায় 1:30। তো ওরা একটু কাজে বেরিয়েছে, আমার খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য দিদা বললো যে তুই খেয়ে নে, তোকে খাবার দিয়ে দিচ্ছি। তাই জন্য দেখো এখন নিয়ে বসে পড়েছি গরম গরম সাবুর খিচুড়ি, তার সাথে আছে এই যে পাঁপড় ভাজা, একদম রেডি করে দিদা আমাকে বিছনায় খাটে একদম সাজিয়ে খাবার দিয়ে গেছে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের মানে লুকটা শেয়ার করি কেমন লাগছে। এই দেখো সাবুর খিচুড়ির ফাইনাল লুক। এখানে কড়াইশুঁটি, তারপরে গাজর, আলু, ফুলকপি দিয়ে দিদা করেছে এটা, আর এখানে রয়েছে পাঁপড় ভাজা। তো এটাই আজকে দুপুরের লাঞ্চ মেনু। দেখো বন্ধুরা, তোমাদের তো দেখালাম আমি খাচ্ছি, এখন দেখো মা, দিদা, দাদু সব এরাও সবাই খেতে বসে পড়েছে। সবাই খাবার টাবার বেড়ে দিয়ে দিদাও এখন বসেছে সারাদিন পর কাজ বাজ সেরে।
আজকে আমাদের নিরামিষ তো, তাই আমরা খাটে বসে খাচ্ছি,
হ্যাঁ,
ওই জন্য।
মঙ্গলবার মা আজকে চালের জিনিস খায় না, না হলে গোবিন্দভোগ চালের খিচুড়িই হতো। মঙ্গলবার আজকে মা মঙ্গলচণ্ডী পুজো করে, সেই জন্য আজকে সাবুর খিচুড়ি হয়েছে। ওটাই বললাম।
এই যে সাবুর খিচুড়ি রয়েছে আর পটল ভাজা রয়েছে। যেহেতু আমি পটল ভাজা খাই না, তখন আমি পটল ভাজা ওই জন্য খাইনি, তো এখন ওরা এটাই খাচ্ছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। দেখো চলে এসেছি বাড়িতে, একেবারে ডাইরেক্ট বাড়িতে এসেই তোমাদের ভিডিও শেয়ার করছি। তো রাত্রির প্রায় বাজে এখন কটা বাজে, 10টা 17। তো আমি বাড়ি এসেছি সন্ধেবেলার দিকে, তখন আর তোমাদের ভিডিও সেরকম কিছু শেয়ার করা হয়নি।
তো চলো এখন তোমাদের দেখাই মা কি করছে। তোমাদের লিজা তো মানে ঘুমু ঘুমু ভাব, ঘুমাচ্ছে, উঠছে, দেখছে, মানে ওর সব দিকে নজর যে চলে যাচ্ছি কিনা আমরা, তাই ও শান্তি করে ঘুমাতেও পারে না। ঘুমানোর অবস্থাটা দেখো শুধু, এই যে এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, সেই ব্ল্যাঙ্কেটের ওপর পা ছড়িয়ে হাত ছড়িয়ে ঘুমাচ্ছে। কি বলবে একে বলো। দেখো মা কি করছে এখানে, গরম গরম পরোটা, যেটা আমার মা খুব ভালো করে পরোটাটা, তাই জন্য মা এখন গরম গরম পরোটা ভাজছে। আর এখানে রয়েছে হচ্ছে আলু, ফুলকপি, মটরশুঁটি দিয়ে একটা তরকারি পাঁচফোড়ন দিয়ে, যেটা আমি কিছুক্ষণ আগেই বানিয়েছি। আমি তরকারিটা করলাম, মা এখন পরোটা করছে। আর এইখানে দেখো দিদা কি পাঠিয়ে দিয়েছে, দিদা এখানে পাঠিয়ে দিয়েছে সিমইয়ের পায়েস। তো দিদা সিমইয়ের পায়েস করেছিল, তাই জন্যে তখন তো দিদা বাড়িতে খেতে পারিনি, তাই জন্যে দিদা বললো যে আমি যেহেতু সিমইয়ের পায়েসটা খেতে খুব ভালোবাসি, তাই জন্য দিদা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো দেখতেই পেলে বন্ধুরা আজকে রাতের কি ডিনার, আর এই দুদিনের ভিডিওটা কেমন লাগলো, আগের দিনের ভিডিওটাও কেমন লাগলো, আর আজকে ভিডিওটাও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওতে লাইক করে দেবে। তো চ্যানেলটাকেও যারা যারা সাবস্ক্রাইব করেন তারাও সাবস্ক্রাইব করে দেবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর তোমরা তো আমার মা লাইভ করে প্রায় 8টার টাইমে, তো যারা যারা আমাদের মানে চ্যানেলে আছো দেখো, তারা আমার লাইভও ভিজিট করতে পারো। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।